উনি উনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় জগতের জীবিত তিনি মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বারজাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নবিস ইসলামকে সালাম দিই তরু পাঠ করি বিষ্ণু সাহেব ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা রূপটাকে ফিরিয়ে দেন উত্তর দেন সাহাবারা বললেন কিভাবে আপনি উত্তর দেন আপনার দেহ মাটি খেয়ে ফেলবে না রাসূল সাঃ বললেন ইন্না আল্লাহ তাআলা হারাম على الارض يتساد الانبياء আল্লাহ তাআলা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছেন কোন মাটি কোন নবীর দেহকে টাচ করতে পারে নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালাত আদায় করে তাদেরকে স্পেশাল রিজিক দেয়া হয় এটাকেই বলা হয় হায়াতুন নবী তিনি বারযাখী জগতে জীবিত বিষ্ণু সাহেব যখন হাদিস বললেন যে সবচেয়ে যদি আমাকে কেউ ভালো না বাসে সে মুমিন নয় উমরে ফারুক তো অবাক হয়ে গেলেন উনি কিছুক্ষণ আগে বলতেছিলেন যে রাসুল্লাহ আমি আপনাকে বেশি ভালোবাসি তবে আমার নিজের সবচাইতে আমি এর চেয়ে বেশি ভালোবাসি সবচেয়ে বেশি ভালোবাসি আমার আত্মাটারে এরপরে ভালোবাসি আপনাকে রাসুল সাহে আসলাম বললেন লাই আমার তোমার ইমান এখনো পূর্ণ হয়নি ওমরে ফারুক অবাক হলেন শর্ট উনি বললেন এতে যদি আমার ইমানই পূর্ণ না হয় যার কারণে আমি আখেরাত চিনলাম জান্নাত চিনলাম আল্লাহর পরিচয় পেলাম তিনি তো আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় মুহূর্তেই তিনি ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন যে রাসুল আল্লাহ ঠিক এই মুহূর্ত থেকে দুনিয়ার সবকিছু এমনকি আমার নিজের জানের চাইতেও আত্মার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি বিষ্ণুবী বললেন সেই বোখারের বর্ণনা আল আন ইয়া অমার অমার এখন খামুলা ইমানো এই মাত্র তোমার ইমানটা পরিপূর্ণ হয়েছে

اللهم আপনারা যে যেটা পারেন বেশি বেশি দুরুদ পড়বেন দুরুদ এটা এমন এবাদত এ আবাদত আল্লাহ নিজেও করে ফেরেসদেরও করতে বলে আমাদেরও করতে বলে আলী আল্লাহ এবং ফেরেস্তা উনারা রাসুলের উপর করি বিশেষ করে জুমার দিনে রসুলের প্রতি আমরা যেন বেশি বেশি দূরত পড়ি কোন দিনে মানে থাকবে জুমার দিনে এক সন্নাথ হচ্ছে সুরা হফত করা আর একটা হচ্ছে বেশি বেশি ইসলামের উপর কি পড়া দূরপাট করা মনে থাকবে তো আওয়াজ করে বলুন বিশ্ব